পবিত্র মহরম ইসলামী ক্যালেন্ডারে দশই মহরম সারা দেশ জুড়ে পালিত হচ্ছে। হজরত ইমাম হোসেন এবং তার পরিবার ও অনুসারীরা সত্য ও ন্যায়ের পক্ষে যুদ্ধ করতে গিয়ে ফোরাত নদীর তীরে কারবালা প্রান্তে শহীদ হন। এই ঘটনাকে স্মরণ করে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা যথাযথ মর্যাদায় সাথে পালন করে এই দিনটিকে। এদিন সকাল থেকে মেদিনীপুর শহরে বিভিন্ন মহল্লা থেকে আমলপাক কাফেলা ও আখড়া বের হয় ও শহরের রিং রোড পরিক্রমা করে। এই পরিক্রমা দেখার জন্য রাস্তার দুই পাশে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন মহল্লা থেকে আখড়া, কাফেলা, শোভাযাত্রা এসে পৌঁছায় মেদিনীপুর শহরে গোলকুয়ার চকে। সেখানে লাঠি খেলায় প্রদর্শনীয় হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক ছিল পুলিশ।
আমাদের এখানে মাসিয়া মাসিয়া পাক।
जाने गवाने के बाजू कटा जिद गए। का देखो अजब है नजारा था जिसका।